তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিলাম, নিয়ে আর সকালে প্রচুর জামা পোশাক কেচেছিলাম, তো সেগুলো ছাদের ওপরে ছিল, বিকেলে সেগুলো ভাঁজ করে ওঠালাম। একটু আমি সেলাই মেশিনে বসেছিলাম, আমার একটা শাড়ি আর একটা ব্লাউজ একটু সেলাই করা ছিল, সেটা সেলাই করেছি, করে নিয়ে আর চা করেছি, তখন আর আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, তো সেটা দুধ চা করে খেয়েছি। আর এখন আবার সন্ধ্যেবেলা রান্নাঘরে এসেছি, তো এখন একটু লাল চা বানাবো। দুপুরে মাংস খেয়েছি, মাংসের উপরে তো আর দুবার দুধ চা খাবো না বলে ঠিক করেছি, তো লাল চা করছি আর একটু মুড়ি মাখছি। তো চাটা ঢেলে ফেলি, চলুন করে ফেলি। তো চায়ের সাথে একটু মুড়ি মাখবো বলে আমি এদিকে একটু ঝুরি ভাজার বাদাম নিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়েছি, কটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি অল্প আর কি, আর এই কাঁচা লঙ্কাটা নিয়েছি, আর এই শশাগুলো আমি কেটে নিলাম, এতে দিয়ে দেবো, তেল দেবো না আমি। তো সন্ধ্যের টিফিন আমার রেডি, তো চলুন এখন খেয়ে নেওয়া যাক। তো আমার সন্ধ্যেবেলার টিফিনটা আপনাদের কেমন লাগলো? সকালে অবশ্য বা যে টিফিনটা করেছি সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সন্ধ্যেবেলাটাই শেয়ার করছি। আমার তো এরকম সিম্পলভাবে মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে।